কি সব দিয়ে একসাথে নে।
হুম।
সব।
রাতে যখন ক্ষুধা লাগে তখন তো আমি একদম প্যাঁচার মতো হয়ে যাই, বিশেষ করে মাঝরাতে। ক্ষুধা লাগার পরে আমি তো একটুও ঠিক থাকতে পারি না, এই জন্য আমি জাস্ট খুঁজি যে কোথায় কি খাবার আছে, এখন কি খাওয়া যায়। এইভাবে খুঁজতে খুঁজতে আমি ফ্রিজে সসেস পেয়ে গেছি। আর এই সসেসটা আমার বাসায় অলওয়েজ থাকে, যেহেতু আমরা সবাই নুডলসের সাথে এই সসেসটা খুব বেশি পছন্দ করি, এর জন্য আম্মু এটা বাসায় এনে রেখে দেয়। ফ্রিজে খাবারের মতো আর কোনো কিছু না থাকায় আমার তো এখন এই সসেসটাই ভেজে খেতে হবে, মানে এখন আমার কিছু না কিছু খেতেই হবে, না হলে দেখা যাবে যে ঘুমটা হবে না। আমি রান্নার উপরে থাকা সব থালাবাটি সরিয়ে আমি সেইখান থেকে আমার সসেসগুলো ভেজে নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। আম্মু তো মাঝে আমাকে ডাক দিয়ে বলতেছে যে আমি কি করি এত রাত করে। আম্মু আবার পরে বুঝতে পারছে যে আমি মূলত খেতে আসছি, কজ মাঝে মধ্যে আমরা দুই বোন এরকম মাঝরাতে রান্না করি। এই দিক দিয়ে আমি উঠে আসার পরপর দিয়ে দেখি আমার বোন আমার পিছনে হাজির, ও মূলত খেতে উঠছে, এর জন্য আমাকে বলতেছিল যে তুই যেহেতু রান্না করতেছিস তাহলে আমার জন্য একটু বেশি করে রান্না করে নিবি। ওর কথা মতো ফার্স্টে আমি হচ্ছে চিপস ভেজে নিছি, যেহেতু দুইজনে খাবো, সো হালকা পাতলা যদি পেটটা নাই ভরে তাহলে কেমনটা হয়, এর জন্য আমি ফার্স্টে হচ্ছে কতগুলো চিপস ভেজে নিছি, পরে হচ্ছে আমি সসেসটা ভেজে নিচ্ছিলাম। আমি কিন্তু আগে কখনো সসেসটা এইভাবে ভেজে খাইনি, আমি ফোনে দেখছি ফরেনরা এইভাবে সসেস ভেজে খায়, তো আমি ভাবতেছিলাম যে যেহেতু ফ্রিজ আর কোনো কিছু ছিল না, সসেসটাই ছিল, এই জন্য আমি ভাবলাম যে কারণ আজকে ফরেনদের মতো একটা খাবার ট্রাই করা যায়। আর আমি যেহেতু বাঙালি, সো বাঙালি পারে না এমন কোনো কাজ নেই। এর মাঝে তোমাদের একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে তোমরা কারা কারা আমার মতো পেঁচা হয়ে যাও রাত করে, তার কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। ভাই, এইদিকে আমি সসেসটা কিন্তু ঠিকই ভাজতেছিলাম, বাট আমার মনের মধ্যে একটা খুঁতখুত ছিল যে আমি যে সসেসটা ভাজতেছি এটার মধ্যে কি আদেও সিদ্ধ হবে। এত সব টেনশন করা বাদ দিয়ে আমি তখন হচ্ছে চামচ দিয়ে সেটা মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, যাতে করে আমি বুঝতে পারি। বাট ওই যে যেই থিঙ্কিং সেই কাজ, আমি দেখি যে ভিতরে হচ্ছে একদম মানে ওই যে কাঁচা কাঁচা অবস্থায় যেমনটা থাকে না সসেজ, ঠিক অমনটাই। পরে আমার বোন দেখে বলতেছিল যে তুই এক পাশে চাপ, আমি এটা ঠিক করে দিই। আমার বোনের কিন্তু বুদ্ধিমত্তা অনেক ভালো, এটা কিন্তু বলতেই হয়, কারণ আমি যখন বলছি যে এটা এখন কি করব, পরে ও হচ্ছে সাথে সাথে ছুরি নিয়ে মাঝখান থেকে তখনই ফেলে দিচ্ছিল, যাতে করে ভিতরে এটা সিদ্ধ হয়ে যায়। যদিও অত রাত করে আমরা দুজনে কেউই শিওর ছিলাম না যে এটা খেতে কেমন হবে, কারণ আগে আমরা যেহেতু এটা টেস্ট নিইনি, সো আমরা বলতে পারতেছিলাম না যে এটা টেস্ট কেমন হবে। যাই হোক, দেখতে দেখতে আমাদের ভাজাও হয়ে গেছে। এখন মূলত এটা প্লেটে বেড়ে এটা টেস্ট করে নেওয়ার পালা, যেহেতু অনেকটাই এক্সাইটেড আমরা, আগে যেহেতু খাইনি, সো এখন আমাদেরকে খেয়ে টেস্ট নিতে হবে। ফাইনালি আমাদের দুজনের খাবার তৈরি। এখন মূলত আমরা চিপস আর এই সসেস আমরা দুজনেই নিয়ে খাবো।
জানি না এটা কেমন হবে খেতে। রান্নার রুমের কাজ সেরে নেওয়ার পরে সেগুলো তো আবার সুন্দরভাবে আগের মতো করে ঢেকে নিচ্ছিলাম, না হলে আম্মু দেখলে একদম পিঠের উপর দিবে আমাদের। তো এরপরে আমরা যখন এটা টেস্ট করে দেখলাম, আমার বোন হচ্ছে সাথে একটু সয়া সসটা অ্যাড করে নিচ্ছিল, যেহেতু বাসায় টমেটো সস ছিল না। পরে হচ্ছে ও সয়া সস নিয়ে খেয়ে বলতেছিল যে আপু সয়া সস দিয়ে খুবই টেস্ট। ওর কথা মতো আমিও তো একটু টেস্ট করে নিচ্ছিলাম, দেখলাম যে না বেশ ভালোই খেতে। যাই হোক, এরপরে তো আমি এটা আবার চাবো যে এটা টেস্ট নিতে।